আমরা তো ডিমের নানা রকম recipe বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে বানাবো একেবারে ডিফারেন্ট টাইপের একটা recipe. খেতে যেমন স্বাদ, দেখতেও কিন্তু দুর্দান্ত। আর মাত্র দুটো বা তিনটে ডিম দিয়ে কিন্তু এতগুলো ডিমের কিন্তু অমলেট পেয়ে যাবেন, ছোট ছোট পিস, কিন্তু দারুণ খেতে। তো চলুন দেখি কীভাবে বানাচ্ছি। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. এখানে আমি তিনটে ডিম দেখছেন ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজের কুচি অনেকটা পরিমাণ দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আপনি চাইলে ধনেপাতা অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেব, যতক্ষণ না ডিমটা ভালোভাবে পেঁয়াজ আর হলুদ এবং বাকি মশলাগুলোর সাথে মিশে না যায়। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু পুরো মশলাটা মিশে গেছে। এবার এর মধ্যে চলুন মিশিয়ে নেব বেসন। তো দেখুন এখানে কিন্তু আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। যেহেতু তিনটে ডিম একটু বেশি পরিমাণ বেসন লাগবে, তবে যদি দুটো ডিম হতো তাহলে আরেকটু কম বেসন লাগতো। আপনারাই বুঝতে পারবেন কড়াইয়ে দেওয়ার সময় বড়াগুলো যাতে একদম নিজের স্ট্রাকচার ধরে রাখতে পারে সেরকমভাবে কিন্তু বেসনটা দিতে হবে, যেন গড়িয়ে না যায় ডিমটা দেওয়ার পরে সেরকমভাবে। তো দেখুন এগুলো দিয়ে দিচ্ছি এবং গোল গোল আকারে কিন্তু বড়াগুলোকে প্রত্যেকটা দিয়ে দেবো। এবং ডিম যেহেতু দেওয়া আছে এটা সহজেই কিন্তু নিজের স্ট্রাকচার ধরে নেবে এবং বেশিক্ষণ আপনাকে এটার পিছনে স্ট্রাগল করতে হবে না। কি সুন্দরভাবে দেখুন গোল হয়ে গেছে। পাশে এবার আমি আর একটা বড়া ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, একটা বড়া হয়ে যাওয়ার পরে কিন্তু আর একটা দেবেন, তাহলে কিন্তু একটার গায়ে আর একটা লেগে যাবে না। এবং চাইলে আপনি এটাকে কিন্তু হাতা বা যে কোনো কিছুর সাহায্যে একটু ছোটো ছোটো গোল শেপ নিজেই বানিয়ে নিতে পারবেন, যদি আশেপাশে একটুও স্প্রেড হয়ে গিয়ে থাকে। তো দেখুন এখানে দুটো হয়ে গেল এবং আমি আরও একখানা কিন্তু এর মধ্যে স্পেস আছে যেটার মধ্যে আরও একটা বড়া ভাজা যাবে। তো এখানে দিয়ে দিলাম আরও একটা ডিমের বড়া। তো এইভাবে প্রত্যেকটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে চলুন ভেজে নিই। এভাবে দেখুন এক পিঠ কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং অন্য পিঠটাও দেখুন বেশ লাল লাল ভাজা হয়েছে। এই অবস্থায় কিন্তু প্রত্যেকটা ডিমের বড়া আমি তুলে নেব। কি ভালো লাগছে না, মাত্র দুটো থেকে তিনটে ডিমের বড়াই কতগুলো ডিমের অমলেট হয়ে যাচ্ছে। দারুণ দারুণ খেতে কিন্তু এই রেসিপিটা। আর কিন্তু খুব ভালোভাবে বাচ্চারা খায়, বড়রা খায়, সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। রুটি ভাত সব কিছুর সাথে এটা কিন্তু যায়। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম, কালো জিরে দিলাম এক চামচ, পেঁয়াজের কুচি দিয়েছি, আর দিয়েছি লম্বা করে চিড়ে দেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা বাড়াতে পারেন, যেরকম থাকবে পরিমাণ ডিমের সেরকমভাবে কাঁচা লঙ্কা বা পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে নেবেন। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দেখুন 2-3 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট।
এবার এটাকে একটু ভালোভাবে ভাজতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। তো চলুন এবারে দিয়ে দেব এর মধ্যে একটু পরিমাণ হলুদ আর দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। কালারটা খুবই ভালো আসে এটার জন্য। এবার দেখুন এটাকে দেওয়ার পরে যতক্ষণ না তেল ছাড়ে সেই অবধি কিন্তু আমাকে ভাজতে হবে। এবার দিলাম একটু ভেজে রাখা জিরের গুঁড়ো। এটা আমি জিরে মানে ভাজা জিরে গুঁড়ো দিয়েই বানাচ্ছি, স্বাদটা কিন্তু একটু অন্যরকম বানাবো সেই জন্য। আর এখানে দেখুন তেলটা কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে এবং খুব সুন্দরভাবে তেল কিন্তু অলরেডি ছেড়েও গেছে। এবার আমি আলুগুলোকে যেমন আলু চচ্চড়ি বানান বাড়িতে বা আলু ভাজা বানান সেরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি কিন্তু তেলের মধ্যে এটা দিয়ে দিলাম এবং ভালো করে যে মশলাটা আছে সেটার সাথে কিন্তু পুরো আলুটাকে মিশিয়ে নেব। তো দেখুন কি সুন্দরভাবে মিশে যাচ্ছে। এটাকে কিছুক্ষণ চলুন চালিয়ে নিই। এই অবস্থায় দিয়ে দিলাম এবার একটুখানি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পরে আবার এটাকে ভালো করে চালিয়ে নেব। একটুখানি লাগবে রান্নাটা সময় হতে, কারণ কি আলুটা যেহেতু কাঁচা আছে ভালোভাবে এটাকে সিদ্ধ হতে কিছুক্ষণ সময় তো লাগবে। প্রথমে আমি হালকা আছে মশলার মধ্যে আলুটাকে ভেজে নিচ্ছি। এবার আলুটা এর মধ্যে বেশ 2 থেকে 3 মিনিট মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো জল মিশিয়ে নেব। জলটা আমি দিলাম এই কারণে, কিন্তু একটু ঝোল ঝোল রান্নাটা করব, আমি এটা ভাত দিয়ে সার্ভ করব তাই। তো দেখুন আলু কিন্তু এখনও তেলে ভাজার পর সিদ্ধ হয়নি, এটাকে ফুটতে দিয়ে দিয়েছি। এবার ফোটার পরে যখন দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ডিমের যে বড়াগুলো ভেজে রেখেছি সেগুলো। এভাবে প্রত্যেকটা ডিমের বড়া এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এটাকেও আমি কিন্তু হালতো হাতে একদম ডিমের সাথে চালিয়ে নেব। তো ডিমের সাথে চালিয়ে নেওয়ার পরে যখন এর মধ্যে ডিমটা ভালোভাবে ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে পুরো ঝোলটাকে, তখন কিন্তু এটাকে দেখুন সার্ভ করে নেব এবং এটার লুকটা দেখুন কত সুন্দর এসছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যেন like, comment, share and subscribe করে দেবেন। Thank you.